আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির একটি প্রমাণ থাকলেই জমির মালিকানা আপনার। সে হতে পারে দলিল, হতে পারে একটি মাত্র খতিয়ান। আপনার কাছে যদি একটি দলিল থাকে, অন্য কোনো কাগজ না থাকে, তাহলেও আপনি মালিকানা পেতে পারেন। আর যদি একটি খতিয়ান থাকে, সেই খতিয়ানের বুনিয়াদেও আপনি মালিকানা পেতে পারেন। কোন খতিয়ানটি থাকতে হবে এবং কোন দলিলটি থাকতে হবে, কিভাবে মালিকানা পাবেন, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, একটি মাত্র প্রমাণ যদি আপনার কাছে থাকে, সেই প্রমাণের কারণে আপনি আপনার সম্পত্তি ফিরে পেতে পারেন। সেই সম্পত্তি যদি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরও যদি অন্যের দখলে থাকে, তাহলে আপনি ফিরে পেতে পারেন। সেই প্রমাণটি হতে হবে হয় একটি খতিয়ান, না হয় একটি দলিল। আমরা জানি যে খতিয়ানটি হচ্ছে সরকারের দলিল, আর দলিল হচ্ছে জমির ব্যক্তিগত মালিকানার যে সনদ বা দলিল সেটি। দলিল হচ্ছে জমির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত ডকুমেন্টস, এবং খতিয়ানকেও ফেলে দেওয়া যাবে না, কারণ এই খতিয়ানের বুনিয়াদেই কিন্তু দলিল সৃষ্টি হয়ে থাকে। ভারত উপমহাদেশে সর্বপ্রথম যেই খতিয়ানটি হয়েছিল, সেই খতিয়ানটি হচ্ছে, প্রথম যে খতিয়ান সেটি হচ্ছে সিএস খতিয়ান, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে। এই যে ক্যাডাস্ট্রাল সার্ভে যেটি, এটি হচ্ছে সিএস খতিয়ান। এই সিএস খতিয়ানটি চট্টগ্রামের রামু উপজেলা, বর্তমান কক্সবাজারের রামু উপজেলা থেকে কিন্তু শুরু হয়েছিল, দিনাজপুরে গিয়ে শেষ হয়েছে। প্রত্যেকটি মৌজা, প্রত্যেকটি মহল্লা, প্রত্যেকটি অঞ্চলে পুঙ্খানুপুঙ্খানুভাবে সফলতার সাথে এই সিএস খতিয়ানটি কিন্তু তৈরি করা হয়েছিল। এই সিএস খতিয়ানটি হচ্ছে মাস্টার খতিয়ান। যেই সিএস খতিয়ানের বুনিয়াদে সেই ব্রিটিশ সরকার যখন জমিদার প্রথা ছিল, তখন এই রায়তি স্থিতিবান যারা দখল সত্ত্বে দখলীয় মালিক, এই দখলীয় মালিকানা কিন্তু দিয়ে দিয়েছিলেন এই সকল প্রজাদের। সেই বুনিয়াদে সিএস খতিয়ানের বলে তারা মালিকানা পেয়েছে। এই সিএস খতিয়ানকে কেন্দ্র করে পরবর্তীতে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর হয়েছে।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেমন ডিজিটাল প্ল্যাটফর্ম, অনলাইনে সব কিছু দেখা যায়, সেই উনিশশো চল্লিশ সাল, পঞ্চাশ সাল, ষাট সাল তখনই কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, যার ফলে অনেক দুষ্কৃতিকারী, প্রতারক, দালাল চক্র, দুর্নীতিবাজ তারা সেই সিএস খতিয়ানের যিনি মালিক তাকে বাদ দিয়ে এসএ খতিয়ান যে কোনো কারণে অন্য কোনো ব্যক্তির নামে হয়েছে। সে ভুল ক্রমেও হতে পারে, প্রতারণা করেও হতে পারে, জরিপকারকদের ভুলেও হতে পারে। এই সিএস খতিয়ানের মালিকের নামে সিএস এসএ খতিয়ান না হয়ে অন্যের নামে এসএ খতিয়ান হয়েছে, সেই বুনিয়াদেও সম্পত্তি বেচা কেনা হয়েছে। আবার সিএস খতিয়ানের মালিকের নামে এসএ খতিয়ান হওয়ার পরেও আর এস খতিয়ান অন্যের নামে হয়ে গেছে, তিনিও সম্পত্তি বেচা বিক্রি করেছে। কিন্তু যেই ব্যক্তি সিএস খতিয়ানের মালিক তিনিই হচ্ছে জমির প্রকৃত মালিক। কারণ এই সিএস খতিয়ানকে কিন্তু অস্বীকার করা যাবে না। সিএস খতিয়ানকে কিন্তু সরকার অস্বীকার করে না, সিএস খতিয়ানকে আদালত অস্বীকার করে না। সিএস খতিয়ানকে অস্বীকার করে আমাদের সমাজে কিছু অবুঝ মানুষ আছে যারা এই সিএস খতিয়ানকে কিন্তু পাত্তাই দিতে চায় না। কিন্তু আদালতে সিএস খতিয়ান নিয়ে কেউ মকদ্দমা করলে সেটি কিন্তু গ্রহণযোগ্যতা পায়। তেমন একটি ঘটনা বলবো। আমার পরিচিত একটি একজন ব্যক্তির সম্পত্তি, তিনি সেখানে অট্টালিকা করে বসবাস করতেছেন। তিনি জানেনই না যে এই জমির সিএস খতিয়ান তাদের নামে নেই। তারা এসএ খতিয়ান থেকে শুরু করে হালনাগাদ খতিয়ান পর্যন্ত তাদের নামে। তারা অলরেডি সেই সম্পত্তি আপোষ বন্টন নামা দলিল করে ভাই ভাইদের মধ্যে ভাগাভাগি করে তারা যার যার মতন করে স্থাপনা করে বসবাস করতেছেন। দীর্ঘ পঞ্চাশ বছর পরে এসে এই সিএস খতিয়ানের মালিক সেই জমি নিয়ে বিজ্ঞ আদালতে একটি মামলা করেছেন এবং আদালত সাদরে গ্রহণ করেছেন। তাহলে কি প্রমাণিত হয়, এই সিএস খতিয়ানের মূল্য আছে কি নেই? এই সিএস খতিয়ান যাদের কাছে আছে তারা সম্পত্তির প্রকৃত মালিকানা দাবি করতে পারবেন। তবে একটি কথা, সেটি হচ্ছে সিএস খতিয়ান যদি আপনাদের কাছে থাকে, কারোর কাছে, প্রথমেই দেখতে হবে এই সিএস খতিয়ানের যিনি প্রকৃত মালিক ছিলেন, দাদা হতে পারে, দাদার বাবা হতে পারে, এই সিএস খতিয়ানের বুনিয়াদে তিনি সম্পত্তি হস্তান্তরিত করেছেন কিনা, তিনি সম্পত্তি বেচা বিক্রি করেছেন কিনা। যদি তিনি বেচা বিক্রি হস্তান্তর না করে থাকেন, আর এই সিএস খতিয়ানের সম্পত্তি যদি সম্পূর্ণভাবে অক্ষত অবস্থায় থাকে, আপনারা যদি সার্চিং দিয়ে সেটি পান, তাহলে এই সিএস খতিয়ানের বুনিয়াদে বিজ্ঞ আদালতে যদি মকদ্দমা করেন, তাহলে আপনারা কিন্তু সেই সম্পত্তি ফিরে পাবেন। কারণ সরকার সরকারি যে সম্পত্তি, সরকারি যে খাস খতিয়ানের সম্পত্তি, যেই সম্পত্তি সিএস খতিয়ান মূলে সরকারের কাছে জমা হয়েছে, সেই খাস খতিয়ানের সম্পত্তিও কিন্তু সরকার বিভিন্ন সংস্থার সম্পত্তি সরকার কিন্তু নিজেদের আয়ত্তে নিয়ে নিচ্ছে। সিএস খতিয়ান ধরে এখন কিন্তু আপনি যোগসূত্রে আতাত করে বিনিময় করে দুর্নীতির খপ্পরে পড়ে, দালাল চক্রের খপ্পরে পড়ে আপনি একটা বা দুটি খতিয়ান করে নিয়েছিলেন, সেই সকল অট্টালিকা কিন্তু ভেঙে চুরমার করে দিচ্ছে। তার নজিরবিহীন ঘটনা আপনারা ঢাকা তুরাগ নদীর পাশে দেখতেছেন, আপনারা বুড়িগঙ্গা নদীর পাশে দেখতেছেন যে সিএস খতিয়ানের সেই জমি কিন্তু সরকার বের করে নিচ্ছে। তাহলে সরকার যদি আইনের সঠিক প্রয়োগ করে যদি সেই সম্পত্তি ফেরত নেয়, তাহলে একজন সাধারণ জনগণ তার সিএস খতিয়ান দিয়ে তিনি কেন সম্পত্তি পাবেন না? আদালত সবসময় সরকারি সম্পত্তি যেভাবে দেখে, একজন জনসাধারণের সম্পত্তিও সেভাবেই দেখে। এই গেল একটি কথা। আপনার কাছে একটি খতিয়ান যদি থাকে, সেই খতিয়ানটি হতে হবে সিএস খতিয়ান। যেই সিএস খতিয়ানের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি হস্তান্তরিত হয় নাই, সেই সম্পত্তি সুন্দরভাবে আছে আপনার বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে যারা মালিকানা পেয়েছেন কেউ সেই সম্পত্তি সিএস খতিয়ান থেকে মাইনাস করে নাই, হস্তান্তর করে নাই। এরকম অক্ষত কোনো সিএস খতিয়ান যদি আপনাদের কাছে থাকে, তো একটি সিএস খতিয়ান দিয়ে আপনি কিন্তু জমির মালিকানা দাবি করতে পারবেন। এখন আসা যাক দলিল। যদি আপনার কাছে একটি মাত্র দলিল থাকে, অন্য কোনো কাগজপত্র না থাকে, তাহলেও কিন্তু আপনি জমির মালিকানা দাবি করতে পারেন। কিভাবে দাবি করতে পারবেন? আপনি যে দলিলটি, আমরা ধরে নিলাম যে উনিশশো পঁয়ষট্টি সালে একটি দলিল হয়েছে, এই উনিশশো পঁয়ষট্টি সালের যে দলিলটি, এই দলিলটি যার কাছ থেকে করা হয়েছে, অর্থাৎ দাতার কাছ থেকে যে দলিলটি করা হয়েছে, এই দলিলের যিনি মূল মালিক গ্রহীতা, তিনি দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করার সময় দাতার নামে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান ছিল। এই সিএস খতিয়ান এসএ খতিয়ানের বুনিয়াদে উনিশশো পঁয়ষট্টি সালে গ্রহীতা সম্পত্তি ক্রয় করেছে। কোনো না কোনো কারণবশত ওই দলিলের মালিকের নামে পরবর্তী কোনো খতিয়ান আর হয় নাই, কিন্তু দেখা গেছে তার কাছে ওই একটি দলিল ছাড়া অন্য কোনো কাগজপত্র তার পরবর্তী প্রজন্মের যেই সকল ওয়ারিশ আছে তাদের কাছে নেই।
সিএস খতিয়ানও পাচ্ছে না, এসএ খতিয়ানও পাচ্ছে না, কিন্তু একটি দলিল আছে। এই সকল ব্যক্তিরা ওই দলিলটি দিয়ে কিন্তু তারা জমির মালিকানা দাবি করতে পারবেন। এখন আসা যাক, ওই দলিল দিয়ে যদি আপনার মালিকানা দাবি করতে হয় তাহলে ওই দলিলে দাতার নাম এবং গ্রহীতার নাম, যেহেতু গ্রহীতা আপনার পূর্বপুরুষ, তাহলে দাতাকে, ওই দাতার নাম দিয়ে আপনাকে কিন্তু সিএস এবং এসএ খতিয়ান তল্লাশি দিয়ে বের করতে হবে। তল্লাশি দিয়ে বের করে যখন দেখবেন যে দাতার পূর্বপুরুষরা এই সম্পত্তির মালিক ছিল, দাতার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, তাদের কাছ থেকে, তার ওয়ারিশদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে, আপনার পূর্বপুরুষরা সেটি ক্রয় করেছে, তাহলে সিএস খতিয়ান, এসএ খতিয়ান কিন্তু আপনার দলিলের সাথে সম্পৃক্ত। অতএব আপনার ওই একটি দলিল প্রমাণ করবে যে ওই সিএস খতিয়ান, এসএ খতিয়ান আপনার দলিলের সাথেই আছে। পরবর্তীতে যে খতিয়ানগুলি অন্যের নামে হয়েছে, সে যোগসাজশে হতে পারে, তঞ্চকতা করে হতে পারে, বা যে কোনোভাবে জরিপকারকদের ভুলে হতে পারে, অন্যের নামে হয়েছে, এই দলিল মূলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওই সম্পত্তি পাবেন। আপনার সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে দলিল, এবং তার থেকেও বড় সাপোর্ট হচ্ছে আপনার যে দাতা ছিল সেই দাতার নামে কিন্তু বা তার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান আছে। তাহলে জমির মালিকানা পেতে হলে আপনি যে কোনো একটি প্রমাণ যদি আপনি শক্তভাবে বের করতে পারেন এবং আপনি যদি প্রমাণ করাইতে পারেন যে আপনার যে দলিল, এই দলিলের পূর্বে যে সিএস এসএ খতিয়ান আপনার দলিলের সাথে সম্পৃক্ত এবং দলিল মূলে মালিকানা পাওয়ার পরে আপনার পূর্বপুরুষ অথবা আপনার বাবা এই সম্পত্তি বেচা বিক্রি করে নাই, হস্তান্তরিত হয় নাই, তাহলে এই দলিল আপনার জমি ফেরত এনে দেবে। আর খতিয়ান মূলে যদি আপনি বলেন, তাহলে খতিয়ানও যদি কারোর কাছে সিএস খতিয়ান থাকে, সেই সিএস খতিয়ানের সম্পত্তি যদি পূর্বপুরুষরা কাউ কারো কাছে যদি হস্তান্তর করে না যায়, যে কোনোভাবে যদি এসএ খতিয়ান আর এস খতিয়ান যদি অন্যের নামে হয়ে থাকে, তাহলে ওই সম্পত্তি ও মালিকানা আপনি দাবি করে বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারেন। এবং এই বিষয়ে অনেক মকদ্দমা কিন্তু বিজ্ঞ আদালতে আছে, যার জাজমেন্ট এখনো বের হয় নাই। অনেকে জাজমেন্ট পেয়েছেন, কিন্তু আমরা অনেকেই জানি না। এই চ্যানেলের প্রতিটি সাবস্ক্রাইবার্স, ভিউয়ার যারা দেশে এবং প্রবাসে বসে আমার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, তারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আমাদের কাছে সিএস খতিয়ান আছে, জমি কি পাবো? আমাদের কাছে পঁয়ষট্টি সালের একটি দলিল আছে, জমি কি পাবো? আমার কাছে একটি আরএস খতিয়ান আছে, জমি কি পাবো? আপনার কাছে যে খতিয়ানটি আছে সেই খতিয়ানটি যদি আপনি কেন্দ্রবিন্দু ধরে তার পিছনে যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলি তল্লাশি দিয়ে বের করে আগে দেখতে হবে আপনি যে খতিয়ানের বুনিয়াদে জমির মালিকানা চাচ্ছেন সেই খতিয়ানের সাথে পিছনে যে খতিয়ানগুলি, অর্থাৎ পূর্বে যে খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানের ধারাবাহিকতা আছে কিনা, এই খতিয়ানের সাথে সম্পৃক্ত আছে কিনা, জমি হস্তান্তরিত হয়েছে কিনা, এইগুলি ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি সংশ্লিষ্ট যে অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এই সকল জায়গায় সার্চিং দিয়ে দেখতে হবে যে জমি হস্তান্তরিত হয়েছে কিনা, বেচা বিক্রি হয়েছে কিনা, আপনার পূর্বপুরুষরা জমি বিক্রি করে দিয়েছে কিনা। এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে, কারণ দীর্ঘ বছর যেই লোকটি সম্পত্তি ভোগ দখলে আছে তিনি কোন বুনিয়াদে ভোগ দখলে আছে, এই বুনিয়াদটা আপনাকে প্রথম বের করতে হবে। যদি দেখেন যে না, ওই লোক জমি দখলে রেখেছে একটি খতিয়ানের বুনিয়াদে, এছাড়া তার আর কোনো কাগজপত্র নেই, তাহলেই কিন্তু আপনি সম্পত্তির মালিকানা দাবি করে বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারবেন। আর যদি মনে করেন যে না, ওই লোক যে একটি খতিয়ান হয়েছে সেই সম্পত্তি আমার পূর্বপুরুষরা তার কাছে বিক্রি করছে, সাব রেজিস্ট্রার অফিসের তল্লাশি দিয়ে দলিল পাওয়া গেছে, যার কারণে কিন্তু আপনাকে বের করতে হবে যে আপনার সিএস খতিয়ান, এসএ খতিয়ানে কতটুক সম্পত্তি ছিল আর কতটুক সম্পত্তি হস্তান্তরিত হয়েছে। যদি অবশিষ্ট কোনো সম্পত্তি থাকে, সেই অবশিষ্ট সম্পত্তির জন্যও কিন্তু আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা করতে পারবেন। সে হতে পারে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, হতে পারে ক্রয়কৃত সম্পত্তি, যে কোনো সম্পত্তির জন্য একটি মাত্র প্রমাণ থাকলেই, আর সেই প্রমাণটি যদি যথাযথ সময়ে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ সংশ্লিষ্ট বিভাগে যদি এন্ট্রি করা থাকে, লিপিবদ্ধ করা থাকে এবং যদি প্রমাণিত হয় যে এই সম্পত্তির মালিকানা আপনার সিএস খতিয়ানালা, মালিকানা আপনার উনিশশো পঁয়ষট্টি সালের সেই দলিলার, তাহলেই কিন্তু আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি আপনি ফেরত নিতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।